আসসালামু আলাইকুম। আজকে বিকালে হাঁটতে হাঁটতে যখন চাষারা যাচ্ছিলাম, তো তখন মহিলা কলেজের সামনে একটা মামা এই ওয়াল ক্যানভাসগুলো বিক্রি করছে। সবগুলো ক্যানভাস দেখছিলাম। ক্যানভাসগুলোর কোয়ালিটি খুব ভালো ছিল এবং বোর্ডগুলো খুব শক্ত ছিল। টাইপোগ্রাফি মেসেজ, তারপরে ফ্লাওয়ার ছিল, ন্যাচারাল সিনারি, তারপর কোরআনের কিছু আয়াত, সূরা। তো আমি এখান থেকে একটা একটা করে নিলাম। আমি চার পাঁচটা নিলাম। বড়গুলো হচ্ছে পঞ্চাশ টাকা আর ছোটোগুলা ওয়ান পিস তিরিশ টাকা, চারটা নিলে একশো টাকা আর দুইটা নিলে পঞ্চাশ টাকা। তো আমিও কয়েকটা নিলাম এবং আমার কাছে খুব ভালো লাগলো জিনিসগুলা, দেখতে খুবই সুন্দর। বিশেষ করে আরবিগুলা, আরবিগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলা যদি দেয়ালে লাগানো হয় তাহলে খুব সুন্দর লাগবে। আর কিছু ছিল অ্যানিমি, যারা বাচ্চারা পছন্দ করে। তো এই যে আমার মেয়ে দেখছিল, অ্যানিমিগুলোও আছে। তো এখানে আসলে বিভিন্ন ধরনই আছে আর জিনিসগুলো খুব দেখতে সুন্দর। তো কিনতে চেয়েছিল অনেকগুলাই, তো শেষমেশ তিনটা নিয়ে নিলাম। ভালো লাগলে আপনারাও যাবেন। ধন্যবাদ।